বল না।
এটা কি করছি বলো তো? কুল মাখা, নতুন পদ্ধতিতে। এই যে কুলগুলোকে এইভাবে ছিঁচে, এরকম ছোটবেলায় আমরা অনেক খেয়েছি এইভাবে। যা নাহলে সব বেরিয়ে যাবে শিল থেকে। এই যে এইভাবে ছিঁচে নিতে হবে সব কুলকে, সাথে লঙ্কা।
কুলের সিজন তো এখন।
কুলের সিজন মানে কুল দেখেই জিভে জল চলে এসছে, দারুণ লাগছে দেখতে। অল্প কুল, কিন্তু এটা লোভনীয় স্বাদের তৈরি হবে। এখনো অনেক খাওয়া হবে, অল্পই আছে, তাই এটা নতুন লোভনীয় স্বাদের তৈরি করছি কুল মাখা। কার কার পছন্দ জানি না, কিন্তু আমার খুব পছন্দ কুল মাখা। কুল মাখা কিছুদিন আগে বেল মেখেছিলাম, আজকে আবার কুল অল্প ছিল বাড়িতে, সেই কুলটাকে কুল মাখা বানাবো। এই যে কাঁচা লঙ্কা, এটা গাছের লঙ্কা, অনেক ঝাল। সেদিন বেল মাখাতে দুটো দিয়েছি, পুরো কি ঝাল হয়ে গেছে। আর আজকে একটাই দিব।
আর একটু ছিঁচো এটা।
না, এতই গন্ধ বেরিয়ে গেছে, বিরাট গন্ধ। লেবু পাতাটাকেও ছিঁচে নি। এবার একটু নুন নিব,
এটা কি চিনি?
একটু চিনি নেব। নতুন স্টাইলের কুল মাখা, সাথে আবার লেবু পাতার গন্ধ। আ কি দারুণ গন্ধ, পাতাটা দারুণ গন্ধ সত্যি। যে কোনো মাখাতে যদি একটু লেবু পাতা দেওয়া হয় আরও স্বাদটা বেড়ে যায়, আর খেতেও টেস্ট।
গন্ধরাজ লেবু এটা।
গাছেরই সামনে একটা গাছ আছে, ওই যে বড়, ওই গাছে যা টেস্ট হবে না খেতে, এক্ষুনি লোভ লেগে যাচ্ছে খাওয়া পরে। দারুণ গন্ধ উঠেছে, জিভ থেকে জল পড়ে যাবে মনে হচ্ছে। এবার খেয়ে দেখবো,
হুম,
করতে তো বেশি সময় নেই। কোনো স্পিড মোডেও লোককে
কেমন লাগছে?
দারুণ এটা, কিন্তু টক আছে কুলটা, সাংঘাতিক টক।
একটু লঙ্কা গুঁড়া দেবো,
গুঁড়া লঙ্কা, বাপ রে বাপ, তা আরো ঝাল।
খাবোই। লোভনীয় জিনিসে ঝাল একটু না দিলে স্বাদটা জমবে না। সাথে যদি একটু চিনি, টেস্টটা আরো বাড়বে। আমরা যখন ছোট ছিলাম না, এরকম কুল মেখে নিয়ে রোদের বেলায় ছাদে বা মাঠে বসে যেতাম, সামনেই মাঠ ছিল, কি মজা। কুল মাখা, লেবু মাখা, তেঁতুল মাখা খেয়ে তো লি, যা হবে পরে দেখা যাবে। বাম্পারের চা খাবে? খেয়ে দেবে না? আজকে আমি কাউকে দেবো না, সবটাই খাবো এখন। খেয়ে দেখবে, দারুণ খেতে এসে। তাতে আবার এই লেবু পাতার গন্ধটা না আরো সুন্দর, হেভি লাগে। ওই এর গন্ধে আরো বেশি করে আনতে হবে। এবার শীত এসছে, এক বাটি নিয়ে এসে মাখিয়ে রোদে বসে বসে খেতে হবে। আমি ভয় করি অম্বলে যাইছে, খেতেও তো নয়। যা পালা পালা। আমি কি পুরাটাই খেয়ে নেবো নাকি কাউকে দেবো না?